তো এটার কোয়ালিটি নিয়ে এটা হচ্ছে সে পৌষী হোটেলের মেনুগুলা। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন চিংড়ি, তারপর এখানে
মাছ আছে, আছে।
রূপচাঁদা মাছ ছিল,
আছে, তারিয়াল মাছ আছে, রূপচাঁদা আছে, ইলিশ আছে, সব ইলিশ আছে পাঁচ প্রকার।
এটা হচ্ছে বাইলা ফ্রাই, ইলিশও নিয়েছি আমরা। ইলিশটাও প্রতিটা ফ্রাই একেবারে গরম আছে এবং বাইলা মাছটা একটু ঝাল, কিন্তু তারপরও টেস্ট।
আগে কিন্তু রিসেন্টলি আপডেট হয়েছে।
অনেকেই বলতেছে খাবার ভালো আছে খাবার।
তো ভিউয়ার্স, আমরা আজকে এখানে গতকাল খাওয়া দাওয়া করেছিলাম বরিশাল গেটে। আজকে আমরা খাওয়া দাওয়া করবো পৌষী রেস্টুরেন্ট। এইটা হইতেছে জাস্ট এই যে কাঠের নৌকাটা, মানে পুরাতন যে নৌকাটা, সেই নৌকার জাস্ট উল্টা পাশে এই রেস্টুরেন্টটা। তো এটার নাম হচ্ছে পৌষী রেস্টুরেন্ট। তো এটাতে আজকে খাওয়া দাওয়া করব। তো এটার কোয়ালিটি নিয়ে কি মোটামুটি ভালো। তো দেখি ভিতরে অবস্থাটা এবং খাওয়া দাওয়া কীরকম হয়।
তো ভিউয়ার্স, এটা হচ্ছে পৌষী রেস্টুরেন্টের সিটিং প্লেস, মানে সিটিং এরিয়া। তো এখানে মোটামুটি একশো জনের মতো কাছাকাছি মানুষ খেতে পারবে একসাথে। তো এদের ফুল প্লেসটাই এসি, মোটামুটি পরিবেশটা ভালো এবং এখন বাজতেছে একটা তেপ্পান্ন, মোটামুটি ভিড় কম আছে। তো আমরা মেনু কার্ড যাব, কিচেনে যাব, চলেন ভিউয়ার্স আপনাদের। তো ভিউয়ার্স, এটা হচ্ছে পৌষী রেস্টুরেন্টের মেনু কার্ড। তো এদের প্রাইজিংটা আপনারা দেখে আগে দেখে পরবর্তীতে এসে দরকার হলে আপনারা অর্ডার করতে পারবেন। সেই ক্ষেত্রে দেখা যাবে যে কোন খাবার পছন্দ হয়, কোন খাবার পছন্দ হয় না, সেগুলো আগে থেকে বাছাই করা যায়। তো এর জন্যই এই প্রতিটা হোটেলে আমি যে ব্লগই করি না কেন প্রতিটা হোটেলের মেনু কার্ডটা আমি দিয়ে দেই, এটাতে অনেকের হয়তো সুবিধা হতেও পারে। তো আমরা কিছুক্ষণ পরে তাদের কিচেনে যাব, তো তারপরে আমরা টেবিলে অর্ডার অর্ডার করতে বসবো। তো এখানকার খাবার কোয়ালিটি কি কি অবস্থা আছে সবগুলা সার্বিক বিষয় আপনাদের সাথে তুলে ধরবো। এটা হচ্ছে হোটেল সি কুইনের জাস্ট নিচে, এই হোটেলটা sea queen, Kuakata sea queen hotel আছে তার নিচে। তো চলেন আমরা কিচেন এরিয়া যাই।
তো ভিউয়ার্স, এটা হচ্ছে সে পৌষী হোটেলের মেনুগুলা। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন চিংড়ি, তারপর এখানে
করলে খুব ফ্রেশ পরিষ্কার খাবার খাওয়াই।
হ্যাঁ
এখানে রূপচাঁদা মাছ আছে, আছে, বাইলা মাছ আছে এই জায়গায়।
এটা রূপচাঁদা মাছ ছিল, হ্যাঁ
আর বাইলা তারিয়া রূপচাঁদা
মানে সবগুলো মাছ তাজা মাছ একদম।
সব ধরনের কাজ তাজা মাছ।
আপনাদের মোটামুটি সব আইটেমই আপনারা ভর্তা আইটেমগুলো খুব ভালো মতো ইয়ে করেন, এবং গরু গরু এবং খাসিও আছে,
গরুর গোশ আছে, গরুর গোশ আছে,
সবই আছে। আপনাদের ভেজিটেবলও আছে মোটামুটি।
দুই তিন প্রকার ভর্তা আছে, চিংড়ি ভর্তা আছে, তারপর লট্টে শুটকি ভর্তা আছে, লট্টে ফেরাই আছে, তারপর লট্টে বোনো আছে, এই লাক্কা মাছ আছে, তারিয়াল মাছ আছে, রূপচাঁদা আছে, ইলিশ আছে, সব ইলিশ আছে পাঁচ প্রকার।
হ্যাঁ, দুই তিন প্রকার ভর্তা আছে। হ্যাঁ,
দোহজু হয়, ফেরাই হয়, সরিষা ইলিশ হয়, তারপরে রূপচাঁদা আছে, আড়াইশো টাকা থেকে রূপচাঁদা শুরু করে সাতশো টাকা পর্যন্ত রূপচাঁদা আমাদের আছে। তো আমরা সব খাবারগুলি ভালো দিই। আর আমাদের মেমোতে নাম্বারগুলি আছে, দুইটা নাম্বারই আমার।
হ্যাঁ, আমরা আমি আপনার ডিসক্রিপশনে সব দিয়ে দিব একদম লোকেশন সহকারে। এবং আপনারা কাঠের যে নৌকাটা আছে জাস্ট উল্টা পাশেই হোটেলটা, স্বর্ণের নৌকা নামে পরিচিত।
স্বর্ণের নৌকো নাম পরিচিত। স্বর্ণের নৌকার অপর সাইডে, রাখাইন মার্কেটের অপর সাইডে, বৌদ্ধ মন্দিরের অপর সাইডে, পর্যটন মার্কেটের ভিতরে পৌষী রেষ্টুরেন্ট। পৌষী রেষ্টুরেন্ট, ওখানে আসলে আমাকে পাবেন।
ঠিক আছে, তো ভাইয়ের নামটা বলেন, নামটা বলেন।
আমি আমার নাম আব্দুল সোবহান, সোবহানি ডাকে আব্দুল সোবহান সহ ভাই সহ।
তো হ্যাঁ, উনি উনি হচ্ছে গিয়ে হোটেলের ওনার এবং ওনার ভাইও আছে। তো
তো ভিউয়ার্স, আজকে আমরা এই হোটেলে খাবো, খাওয়ার পরে এখানকার টেস্ট কীরকম আপনাদের জানাবো এবং এখানকার কয়েকজন গ্রাহকের সাথে কথা বলবো যে এখানকার খাবার মান কেমন ছিল। চলেন আমরা টেবিলে যাই। তো ভিউয়ার্স, আজকে আমরা অর্ডার করেছি রূপচাঁদা আছে, বাইলা আছে, ইলিশ আছে, ভর্তা আইটেম আছে এবং মাংস আইটেম একটা গরুর মাংস অর্ডার করেছি। তো সবগুলো ফ্রাই বেশি ফ্রাই প্রিফার করেছি, দেখি টেস্ট কেমন হবে। তো ভিউয়ার্স, আমাদের খাওয়ার দাওয়ার চলে আসতেছে আস্তে আস্তে। তো এরা প্রথমেই আমাদের ভাত দিয়েছে, ভাতের কোয়ালিটিটা মোটামুটি ভালো আছে। তো এখানে মেনু হইতেছে যেটা ভাত ডাল হচ্ছে এই সবজিটা, এটা হচ্ছে প্যাকেজের ভিতরে আপনাকে নব্বই টাকা এরা দিবে। আনলিমিটেড ভাত আছে একজনের, ডাল এবং সবজি। এই ডালটাও মোটামুটি ঘনই দেখা যাইতেছে, এটাও ভালোই ডাল হবে আশা করি, এখন টেস্ট করিনি। তো এটা হচ্ছে নব্বই টাকা। তো ভিউয়ার্স, এটা হচ্ছে গিয়ে মাংস, যেটা আমরা গরুর মাংস দিয়েছি অর্ডার একটা। আর এটা হচ্ছে বাইলা ফ্রাই। বাইলা ফ্রাইটা বেশ বড়, ঢাকায় এত বড় বাইলা দেখা যায় না, এবং ফ্রাইটা একদম মুচমুচা এবং বেরেস্তা দেওয়া আছে উপরে। একটা ইলিশও নিয়েছি আমরা, ইলিশটাও মোটামুটি সাইজটা ভালো আছে, রূপচাঁদা সাইজ ভালোই বলা যাবে। এবং এদের প্রতিটা ফ্রাই একেবারে গরম। মানে তো ভিউয়ার্স, এদের ভর্তা টেস্ট করলাম মাত্র, ভর্তাটা খুব ভালো আছে এবং বাইলা মাছটাও টেস্ট করি, দেখি একটু বাইলা মাছের অবস্থা। হ্যাঁ ভিউয়ার্স, বাইলা মাছটা একদম কুরকুরে ক্রিস্পি ভাজা, ইলিশ মাছের স্বাদও ভালো এবং ভর্তাটা একটু ঝাল কিন্তু তারপরও টেস্ট আছে, ভর্তাটাও মোটামুটি ভালো আছে। তো বলা যায় যে মোটামুটি চার পাঁচটা আইটেমই ভালো, এদের খাওয়া যেতে পারে এমনই কোয়ালিটি আছে।
ভিউয়ার্স, খাওয়া দাওয়া শেষ করলাম। তো মোটামুটি খাওয়া খারাপ না, ভালো খাওয়া ছিল। তো হোটেলের পরিবেশটাও ভালো, সার্ভিসও ভালো। কত বছর আগে দিয়ে এটা?
এটা পাঁচ সাত বছর আগের, কিন্তু রিসেন্টলি আপডেট হয়েছে। আমরা সুন্দর করছি একদম, এখন ফ্রেশ খাবার খাওয়াচ্ছি।
না, খাবার মান ভালো, খাবার মান ভালো।
জি স্যার, এই সবাইকে একটু জিজ্ঞেস করেন, এই এখন আমাদের পাঁচ সাতটা অর্ডার আছে, পঞ্চাশ জন, সত্তর জন, আশি জন। আমরা ম্যাক্সিমাম প্রত্যেকদিন পাঁচশো লোক খাওয়াই। বড় দেখি না, আমরা গেস্টকে ভালোবাসি। গেস্ট আসুক, সবাইকে আমি ভালোভাবে খাওয়াবো। আপনাদের খাবার কি বলেন, ভালো হয়েছে? খাবার সুন্দর, খাবার সুন্দর।
খাবার ভালো, খাবার ভালো, খাবার ভালো, খাবার ভালো, আপনারা আসতে পারেন।
তো ভিউয়ার্স, এখানে দেখা যাইতেছে অনেকেই বলতেছে খাবার ভালো আছে, খাবার মান খারাপ না। তো আমি এখানকার কার্ডটাও দিয়ে দিতেছি, যারা আসতে চান এই কার্ড দেখে ঠিকানা দেখে আপনারা এই কুয়াকাটার পৌষী হোটেলে চলে আসতে পারেন।
ভাই আপনাকে যে ইউটিউবে ছাড়বো এটা লাগে কিছু ডিসকাউন্ট দেবেন না ভাই? তো ইউটিউবার।
এটা যা সোনার তরী যে নৌকাটা আছে ওর উল্টা পাশেই হচ্ছে গিয়ে পৌষী রেস্টুরেন্টটা।
না, আমি ভিডিও করছি অলরেডি।